আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে বিয়াস, দেখিয়ে দিব চমৎকার সব এক্সক্লুসিভ লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো, পাকিস্তানি ভার্সনের এই ড্রেসগুলো একদমই ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন। পূজা স্পেশাল অফার চলতেছে আমাদের, প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলি, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নেকে পার্ল করা আছে, ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতা দিয়ে কিন্তু কাজটা করা আছে বিয়াস। খুবই সুন্দর একটা কালার, ড্রাগন কালারের মধ্যে আছে, টপ টু বটম একদম জাস্ট লাক্সারি কাজ করা আছে। এগুলো বিভিন্ন অকেশনে পরার মতো ড্রেস। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে খুব সুন্দর করে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখিয়ে দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন একদম ধামাকা অফারে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সফট বাটার সিল্কের মধ্যে হবে ভিউয়ার্স। আর দোপাট্টা দেখেন একদম পাকিস্তানি স্টাইলের দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, পাকিস্তানি স্টাইলের দোপাট্টা, একদম সেম কাপড়ের দোপাট্টা পাচ্ছেন এবং অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। স্পেশালি যেটা দুই পাশে এভাবে অর্গানজার প্যানেল করা আছে, এই পাশে এবং এই পাশে দুই পাশে মোটা অর্গানজার পার করা আছে, যেটা পাকিস্তানি ড্রেসগুলো থাকে। সো চলেন পরবর্তী কালেকশন দেখাবো। প্রাইস থাকছে অনলি সতেরোশো নব্বই টাকা। এগুলা দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস, সতেরোশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা আপনি পাচ্ছেন। পরবর্তী ড্রেসে চলে যাবো, আরেকটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর ড্রেস। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে হবে, খুবই সুন্দর। দেখেন আমি ফুল ভিউটা আগে দেখিয়ে দেবো। এক্সক্লুসিভ একটা luxury four piece dress viewers, অত্যন্ত চমৎকার। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, হেভি একটা ওয়ার্ক করা আছে জরি সুতা প্লাস দিয়ে, এবং সেই সাথে কিন্তু সিকোয়েন্সের কাজটা করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, সব গর্জিয়াস ড্রেস পাবেন আজকের ভিডিওতে। ভিতরে চমৎকার ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে প্লাস প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার তো ভিতরে দেওয়া আছে, ফোর পিস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ফোর পিসে পেয়ে যাবেন। ইনার, ওড়না, প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের প্যানেল দেওয়া আছে একটা, এবং সেই সাথে চমৎকার একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, সফট চিনন সিল্কের মধ্যে হবে দোপাট্টাটা। ওয়াও, এই ড্রেসটা আসলেই সুন্দর। এটা আমরা একদম অফার প্রাইসে আমরা দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা আমরা আপনাকে দিয়ে দিব এক হাজার ছয়শো নব্বই টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট। দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস মাত্র পাচ্ছেন ষোলোশো নব্বই টাকা দিয়ে। এটা আরেকটা ড্রেস দেখাই দেখেন। আর স্পেশালি কিন্তু আজকের ভিডিওতে সব ড্রাগন কালারের ড্রেস, দেখেন কি সুন্দর আরেকটা ড্রেস। এটা তো জাস্ট মাথা নষ্ট করা পাকিস্তানি ভার্সনের একটা ড্রেস। নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস একটু ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজটা করা আছে, যেটা মাল্টি কালার বলে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাচ্ছি, ড্রেসগুলো লং আছে ফর্টি ফোর ফর্টি ফাইভ, কামিজের যে লংটা হয় বেসিক্যালি, আর বডি আছে ফিফটি ফাইভ প্লাস, যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, এবং দোপাট্টা দেখেন অল ওভার দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে কাজটা করা আছে, একদম বরাট কাজ করা আছে। প্রাইস দিব অনলি এক হাজার সাতশো নব্বই টাকা ভিউয়ার্স, এক হাজার সাতশো নব্বই টাকা দিয়ে এই ড্রেসটা পাচ্ছেন। পরবর্তী আমরা কালেকশনে যাব, আমরা এটা হ্যাঁ এটা দেখাই, এই যে সুন্দর আরেকটা ড্রেস দেখাই, সব কিন্তু আজকে ড্রাগন কালার। আজকে ভিডিওর সমস্ত ড্রেস থাকবে ড্রাগন কালারের মধ্যে, মোস্ট ডিমান্ডিং কালার বর্তমান সময়, এটা অনেক বেশি ট্রেন্ডিং আছে এই কালারটা। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, দেখেন ক্যামেরা রিফ্লেকশন করে, এই জন্য কালারটা চেঞ্জ হয়ে যায়, বাট কালার কিন্তু রিয়েল। এটা খুব সুন্দর, আপনারা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ ভিডিও থেকে ইন রিয়েল অনেক সুন্দর হবে। ক্যামেরার ডিভাইসের কারণে অনেক সময় কী হয়, মোবাইলের ডিভাইসের চেঞ্জের কারণে ব্রাইটনেসটা একটু কম বেশি হয়, একটু তফাৎ হতে পারে। সো বাট প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ইনশাল্লাহ। এটা তো জাস্ট মাথা নষ্ট করা একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। এই ড্রেসগুলো কিন্তু বিভিন্ন অকেশনাল পরার জন্য বেস্ট একটা ড্রেস, একদম কম প্রাইসে পাচ্ছেন মাত্র সতেরোশো নব্বই টাকা। হ্যাঁ দেখেন, এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা তো জাস্ট এক্সক্লুসিভলি একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন কি সুন্দর নেকের কাজটা, দেখেন কি সুন্দর করে মাল্টি কালার একটা সুতা দিয়ে কাজ করা আছে প্যানেল আকারে, এবং স্টোন বসানো আছে খুব সুন্দর করে, জারি সুতার কাজ করা আছে। বাকিটা দেখেন কি সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা দিয়ে অল ওভার জামাতে কিন্তু কাজটা করা আছে, ড্রাগন কালার, ওয়াও। এবং নেকের সাথে ম্যাচ করে কিন্তু নিচের প্যানেলে সেম ভাবে একটা স্টোন বসানো আছে, জরি সুতা দিয়ে মাল্টি কালার সুতার কাজ করা আছে, কাট ওয়ার্ক করা আছে সিম্পলি। এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, এবং পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা দোপাট্টা পাচ্ছেন, জাস্ট ওয়াও। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে অল ওভার জামা দোপাট্টায় কাজ করা আছে। স্পেশালি চারপাশে কিন্তু বক্স প্যানেলে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি, এটাও দিয়ে দিব আমরা অনলি সতেরোশো নব্বই টাকা, একদম এটা লসের দাম বলা যায়। এই ড্রেস বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন ডিসকাউন্ট। এটাও ড্রাগন কালারের মধ্যে আছে, সফট জর্জেটের মধ্যে হবে কাপড়টা, এবং অল ওভার জামায় কিন্তু এটা জরি সুতা প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে। এটার মধ্যে সিকোয়েন্স হবে না, অল ওভার জামাতে একই প্যাটার্নে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে। ব্যাক পার্টটা প্লেন পাচ্ছেন, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর সাথে পাচ্ছেন চমৎকার একটা ম্যাচিং দুপাট্টা, সেম কাপড়ের একটা দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দেবো। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।